এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, দুমড়ে মুচড়ে ভেঙে পড়ল উদয়পুর পৌর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিকের ত্রিদীপ সরকারের অফিস কক্ষ। আজ সকালে পাঁচশো লিটার জলের সিনটেক্স সহ তিন তলার উপর থেকে ভেঙে পড়ে গোটা দালান বাড়ির একটি বিশাল অংশ। জানা যায় কোনো ধরনের প্রাণহানির ঘটনা ঘটেনি। সূত্রের দাবি, আজ থেকে এক বছর আগে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় পৌর পরিষদের দালান বাড়িটি পরিদর্শন করে নির্দেশ দিয়েছিলেন সাত দিনের মধ্যে লেক সিটি শপিং কমপ্লেক্সে এই পৌর পরিষদের গোটা অফিসটি নেওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত স্থানান্তর করা হয়নি অফিসটি। প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করে চলছে পৌর পরিষদের কর্মীরা। এই মুহূর্তে ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, ত্রিতল বিশিষ্ট এই দালান বাড়িটি সম্পূর্ণভাবে ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করেছে। প্রাণহানির ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে পৌর কর্মচারীরা। উদয়পুর পৌর পরিষদে দুমড়ে মুচড়ে ভেঙে পড়ল কার্যনির্বাহী আধিকারিক, যে মুখ্য কার্যনির্বাহী আধিকারিক যিনি রয়েছেন ত্রিদীপ সরকার তথা উদয়পুরের মহকুমা শাসক, তার অফিস কক্ষটি আজ সকালে পাঁচশো লিটার জলের সিনটেক্স নিয়ে ভেঙে পড়েছে বলে খবর এই মুহূর্তে আমরা সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র টিভি হান্ড্রেড বাংলায় এক্সক্লুসিভ সেই সংবাদ।
এই জায়গাতে এটা যে সিনটেক্সটা ছিল, সিনটেক্স সোজা এখানে যে একটা ছাদের মতো ছিল ছোট্ট, যা দেখছেন আপনারা প্রায় পাঁচ ফুট বাই পাঁচ ফুট একটা ছোট এই জায়গার উপরে বসা ছিল, এটা ভেঙে পড়ে গেছে। তো এই জায়গাটা যেহেতু ছিল, তো নিচে সিও সাহেবের রুমের পাশে এটা পেছন দিকে এখানে একটা টয়লেট তৈরি করা হয়েছিল।
এটা কি স্যার সিও স্যার জন্য ছিল সেটা রুমটা?
হ্যাঁ, অনলি সিও সাহেবের জন্য ছিল।
তখন কি সিও স্যার কি ছিল সেখানে?
না না, এটা তো রাত্রে পড়েছে, এই রাত্রে পড়েছে, আমরা সকালে খবর।
বর্তমান কি পরিস্থিতি স্যার এখন?
এখন সেটা তো এটা তো পরিষ্কার করে দেওয়া হয়েছে, এটা এই নতুনভাবে এটা তৈরি করা হবে। যতক্ষণ আমরা নতুন বিল্ডিং এ যাচ্ছি ততক্ষণ পর্যন্ত এটা এখানে একটা ছাদের মতো করে দেওয়া হবে।
প্রায় আপাতত এখন সুরক্ষিত আছেন আপনার অফিসের সমস্ত কর্মচারীরা, কোনো ধরনের ইনসিডেন্ট ঘটেনি,
না না, কোনো অসুবিধা নেই, না না কোনো অসুবিধা নেই। ইনসিডেন্ট তো প্রশ্নই নেই, এটা টয়লেট মধ্যে ছিল, রাত্রেবেলা পড়েছে, কেউ থাকে না এখানে, ঠিক আছে। তারপরে এটা এখন জলের একটু ডিসকানেক্ট, লাইনটা ডিসকানেক্টেড হয়েছে। আমরা যুদ্ধকালীন তৎপরতায় জল জলের ব্যবস্থাটা করছি। এই মুহূর্তে আমাদের অসুবিধা একটাই হয়েছে, সেটা হলো এখানে জলের ব্যবস্থাটা একটু ডিসকানেক্টেড হয়েছে। তো আমাদের প্লাম্বার ডেকেছি দুইজন, এখন এটা হয়ে যাবে উইদিন উইদিন ওয়ান আওয়ার কাজ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা।
কাজ চলছে।
আর একটা আমরা বসিয়ে দিয়ে এটা কানেক্ট করে দিয়ে আমাদের সাবমার্সিবল আছে, সেটা দিয়ে জল তুলে দেবে।